বিষয় আমরা জানতে চাই, সৈয়দ ছাড়া পীর হতে পারবে কিনা? পীর হওয়ার জন্য শর্ত কি কি? এ ব্যাপারে একটু আলোচনা রাখবেন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। সৈয়দ ছাড়া পীর হতে পারবে কিনা? জি না। পীর হওয়ার জন্য যে শর্তগুলো আছে, এই শর্তগুলোর মধ্যে সৈয়দ হতে হবে, এই শর্ত দুনিয়ার কোনো কিতাবে লেখা নেই। আপনাদের আমাদের আলা হযরত, আপনাদের আমাদের সুন্নিদের আলা হযরত পীর ছিলেন না ছিলেন না? শুধু পীর নয়, কুতবুল ইরশাদ ছিলেন, যিনি আপন যুগের মুজাদ্দিদ হন, তিনি সমস্ত পীরেদেরও মারজা হয়ে থাকেন। তো আলা হযরত সৈয়দ ছিলেন না, কিন্তু হাজার সৈয়দের পীর ছিলেন। আলা হযরতের ছোট সাহেবজাদা হুজুর মুফতি আজম হিন্দ সৈয়দ ছিলেন না, পাঠান ছিলেন, খাঁটি আফগানিস্তানের পাঠান। কিন্তু তিনি সৈয়দ না হয়েও হাজার নয় লক্ষ সৈয়দদের পীর ছিলেন। ঠিক আছে, পীর হওয়ার জন্য সৈয়দ হওয়া জরুরি নয়। এই কথা শুধু আমি নয়, দুনিয়ার একজন আলেমের মুখ থেকে আনতে পারবেন না, একটা কিতাবের লাইনে কেউ দেখাতে পারবে না যে সৈয়দ হতে হবে পীর হওয়ার আগে। ভুল কথা। সৈয়দ হওয়ার জন্য পীর হওয়া শর্ত নয়। পীর হওয়ার জন্য যে শর্তগুলো পাওয়া যায়, ওই শর্ত যদি কারোর মধ্যে থাকে এবং যদি কোনো সিলসিলার খেলাফত প্রাপ্ত হয় এবং তার সিলসিলা মুনকাতিউস সালাসিল না হয়, মাঝখানে গিয়ে কেটে না যায়, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যদি সিলসিলা পৌঁছে যায়, তাহলে ও ব্যক্তি 100% পীর হতে পারবে। ঠিক আছে? पानी पियो छान के, पीर पकड़ो पहचान के। হ্যাঁ, এ সম্পর্কে আমার বয়ান আছে, শুনে নেবেন। আর কারো কোনো প্রশ্ন?